Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই কালকে আমরা মার্কেটে কীভাবে ট্রেড করব। তো তার জন্য আমরা ফিফটিন মিনিট চার্ট খুলে নিই, কারণ ডেইলি চার্টের অ্যানালাইসিস আমরা করেছি। দেখুন এলআইসি যে নিউজ এসছে, এলআইসি যে উপরের ক্যাপ আছে, অর্থাৎ এলআইসির এখন যে এইচডিএফসি ব্যাংকে আপনার স্টেক আছে ফাইভ পার্সেন্ট। সো এটা ছিল ফাইভ পার্সেন্টের আপার লিমিট। সো এটাকে বাড়িয়ে আরবিআই নির্দেশ দিয়ে দিয়েছে যে এলআইসি নাইন পার্সেন্ট পর্যন্ত নিতে পারে এইচডিএফসিতে স্টক। সো সো এইচবি এইচডিএফসিতে যদি আপনার এলআইসি বাইং করে তাহলে কিন্তু এইচডিএফসি অনেকটা উপরে যেতে পারে। এবং দেখুন এই যে উপরের দিকে গেছে লাস্ট ফিফটিন আধা ঘন্টার মধ্যে উপরের দিকে। সুতরাং এলআইসির নিউজটা হয়েছে এবং কনফার্ম হওয়ার পরে এগুলো যারা জানতে পেরেছে, তো সেখান থেকে কিন্তু এখান থেকে উপরের দিকে বাইং করে নিয়ে গেছে। সো এখানে দেখুন এলআইসি নিউজের জন্য মার্কেটে কিন্তু এতটা মুভমেন্ট এসছে এবং মার্কেটে <clears throat> সেটা প্রাইস ইন হয়ে গেছে। সো মার্কেটে আপসাইডে কী হতে পারে, দেখুন কালকে মার্কেট যদি ডাউনে খোলে তাহলে কিন্তু সেটা বাইং অপরচুনিটি হয়ে যাবে। অর্থাৎ মার্কেট যদি এইসব এরিয়াতে খোলে তাহলে কিন্তু বাইং অপরচুনিটি হবে, কারণ কি এটা একটা সাপোর্ট লেভেল আছে এবং এর উপরে যাওয়ার সঙ্গে সঙ্গে মার্কেট বাইং পেস পাবে এবং এলআইসির নিউজটা পেয়ে যাবে। আর কালকে যদি মার্কেট গ্যাপ আপ খোলে তাহলে কিন্তু এলআইসির নিউজ মার্কেটে প্রাইস টিন হয়ে যাবে এবং মার্কেট নিচের দিকে এসে তারপরে উপরের দিকে যেতে পারে। সো যদি গ্যাপ আপ খোলে তাহলে ওয়েট করবেন, গ্যাপ আপ খুলে গ্যাপ আপ খুললে ওয়েট করবেন, গ্যাপ আপ উপরের দিকে যেতে যেতে যে কোনো মোমেন্টাম হারাবে, তারপর নিচে আসবে, নিচে এসে তারপর উপরের দিকে যেতে পারে। এবং যদি গ্যাপ ডাউন খোলে তাহলে কিন্তু ওয়েট করতে হবে কখন এই আপনার চুয়াল্লিশ হাজার আটশো লেভেলটা পার হবে। আটশো লেভেল পার হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা বাইং পজিশন নিতে পারেন, তাহলে কিন্তু উপরের দিকে মার্কেট যেতে পারে এবং এই মার্কেটটা সাস্টেন হওয়ার সম্ভাবনা বেশি। এবং উপরের দিকে খুললে এই মার্কেটটা কিন্তু ফার্স্ট টাইম সেল আপ হবে, এই মার্কেটটা কিন্তু আপনাকে অনেকটা টাইম লস করবে, মার্কেটে মোমেন্টাম হারাবে। সো আপনার ট্রেডিং সেট আপ অনুযায়ী কিন্তু এখানে আপনাদের কাজ করতে হবে। সো আমরা দেখে নিই যদি ব্যাঙ্কিং সেক্টরে দেখুন প্রবলেম আছে, আইসিআইসিআই ব্যাঙ্কও তিন পার্সেন্ট করে অনেকটা নিচে এসছে, এইচডিএফসি ব্যাঙ্ক নিচে এসছে। সো এই ধরনের ব্যাঙ্কিং সেক্টরে যখন নেগেটিভিটি আছে এবং এখানে পজিটিভিটি চালু করার চেষ্টা করা হচ্ছে, তখন কিন্তু ব্যাঙ্কিং সেক্টরে আপনার সাবডিউড মোমেন্টাম আসতে পারে। সো সেক্ষেত্রে কিন্তু বেশি মোমেন্টাম নাও পাওয়া যেতে পারে। কিন্তু nifty র ক্ষেত্রে দেখুন, nifty র ক্ষেত্রে IT এবং ফার্মা কিন্তু দুটো ট্রিগার করতে পারে এখানে। সো nifty র ক্ষেত্রে যদি আপনারা ট্রেড করেন তাহলে কিন্তু এখানে বেশি পরিমাণে পজিটিভিটি পেতে পারেন। সো nifty র ক্ষেত্রেও একই সেট আপ। nifty দেখুন এখানে অনেকগুলো ফিফটিন মিনিট সাপোর্ট নিয়েছে। সো nifty র ক্ষেত্রে ফিফটিন মিনিট সাপোর্ট অনেকগুলো আছে এবং যে নেক্সট টার্গেট সুইং আছে সেটা কিন্তু এইটা আছে। সো এর উপরে যখন nifty যাবে তখন কিন্তু এই যে টু যেটা two hundred days two hundred ক্যান্ডেলের যে মুভিং অ্যাভারেজ আছে তার উপরে যখন যাবে তখন কিন্তু nifty তেও বাইং আসবে। সো সেল আপগুলো এসছে, এগুলো শর্ট কভারিংয়ের জন্য যাবে। অনেকদিন ধরে সেল হয়ে পড়ে আছে, যারা ওয়েটিং পজিশন নিয়েছিলেন তারাও কিন্তু এখন তাদের প্রফিট বুকিং করবেন, কভার করতে আসবে এবং তখন কিন্তু মার্কেটে একটা পজিটিভ মুভমেন্ট আসবে। এবং মার্কেটে দেখুন আমার যে সাপোর্ট লেভেল ছিল সেই সাপোর্ট লেভেলের নিচে কিন্তু মার্কেট এখনও যায়নি এবং একুশ হাজার সাত সো একুশ হাজারের নিচে মার্কেট যায়নি, তার উপর আগে থেকেই মার্কেট এখান থেকে একুশ হাজার দুশো থেকেই মার্কেট আপসাইডের দিকে যাচ্ছে।
সো সেক্ষেত্রে কিন্তু আমাদের মার্কেটে বড়সড় মুভমেন্ট থাকতে পারে। এবং দেখুন নিচে থেকে বাইং এসছে, সো এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ লেভেল এবং নিচে থেকে যেটা বাইং এসছে একটি ক্যান্ডেল কিন্তু হ্যামার টাইপের ক্যান্ডেল নিচের দিকে তৈরি করেছে। সো বেস্ট বাইং এরিয়া সেটাই হতে পারে। এবং লাস্ট সাপোর্ট যেটা আছে আঠারো হাজার আটশো, সো আঠারো হাজার আটশোর নিচে কিন্তু মার্কেট টোটালি নেগেটিভ হয়ে যেতে পারে, অনেক দিন ধরে নেগেটিভ থাকতে পারে। আর বড় বড় ব্যাঙ্কগুলো দেখে নেবো এবার। বড় বড় ব্যাঙ্কগুলোর মধ্যে প্রথমে আসছে আমরা এইচডিএফসি ব্যাঙ্কের ক্ষেত্রে। এইচডিএফসি ব্যাঙ্ক দেখুন এখনও আপনার প্রফিট জোনের ভেতরেই আছে, প্রফিট জোনের ভেতরেই ঘোরাফেরা করছে। এইচডিএফসি ব্যাঙ্কের প্রফিট জোন যেটা আছে আঠারোশো চৌষট্টি, এই লেভেলটা কিন্তু এইচডিএফসি ব্যাঙ্ক একবার টাচ করতে পারে। এখন চলছে চোদ্দোশো এবং প্রফিট এবং এর নিচে যখন আসবে তেরোশো, তার নিচে কিন্তু এইচডিএফসি ব্যাঙ্ক ফুললি নেগেটিভ হয়ে যেতে পারে। তো তার জন্য কিন্তু আমাদের রেডি থাকতে হবে। আইসিআইসিআই ব্যাঙ্ক উপর থেকে সেলিং এসছে এবং তারপরে কিন্তু একটা সাপোর্ট জোনের কাছে এসে কাজকর্ম করেছে, যেটা ফিফটি ডেজ ইএমএ আছে তার কাছে কিন্তু আইসিআইসিআই ব্যাঙ্ক সাপোর্ট নিয়েছে এবং এখান থেকে কিন্তু বাইং যাওয়ার জন্য চেষ্টা করছে। কিন্তু এইচডিএফসি ব্যাঙ্কের ক্ষেত্রে আপনারা দেখেছেন এইচডিএফসি ব্যাঙ্ক কিন্তু নেগেটিভই ক্লোজ করেছে এবং নিচের দিক থেকে অবশ্যই বাইং এসেছে, তবু কিন্তু ক্যান্ডেল নেগেটিভ ক্লোজ করেছে। কিন্তু আইসিআইসিআই ব্যাঙ্কের ক্ষেত্রে কিন্তু উপরের দিকে ক্লোজ করেছে এবং ক্যান্ডেল পজিটিভ এসেছে। সুতরাং আইসিআইসিআই ব্যাঙ্কের ক্ষেত্রে যদি আপনারা যেতে পারেন তাহলে কিন্তু পজিটিভিটি বেশি পরিমাণে পাওয়া যেতে পারে। সো এসবিআই ব্যাঙ্কের ক্ষেত্রে প্রফিট জোনের নিচে চলে এসেছে এসবিআই ব্যাঙ্ক এবং এটি কিন্তু একটি খারাপ সিগন্যাল এবং ওপর দিকে বাইং হচ্ছে, নিচের থেকে তিনটি ক্যান্ডেল যথেষ্ট পরিমাণে বাইং করেছে। অ্যাক্সিস ব্যাঙ্কও প্রফিট জোনের ভিতরেই আছে, সুতরাং অ্যাক্সিস ব্যাঙ্কের ক্ষেত্রেও প্রবলেম কিছু নেই এবং অ্যাক্সিস ব্যাঙ্ক অনেকটাই প্রফিট জোনের মধ্যে আছে এবং অবশ্যই দুটো ক্যান্ডেল তৈরি হয়েছে, যে দুটো ক্যান্ডেল কিন্তু এই এই ক্যান্ডেলটার জোর বেশি, অর্থাৎ ক্যান্ডেলটি কিন্তু এনগালফ টাইপের করে নিয়েছে, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু মাদার ক্যান্ডেল বেবি ক্যান্ডেল তৈরি হয়েছে। সো মাদার ক্যান্ডেলের জোর এখানে বেশি, অর্থাৎ পজিটিভিটি এখান থেকে হতে পারে। সো পাঞ্জাব ব্যাঙ্কের ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে, পাঞ্জাব ব্যাঙ্ক কিন্তু আপ আপ সাইডে মুভ করার জন্য রেডি আছে। সো আমরা এখানে যদি ইন্ডেক্সগুলো দেখে নিই, আমাদের ইন্ডেক্সগুলো কীভাবে কাজ করছে। সো পিএসইউ ব্যাঙ্কিং ইন্ডেক্স আমরা দেখে নিচ্ছি। পিএসইউ ব্যাঙ্কিং ইন্ডেক্সে কিন্তু অনেকদিন পরে ডোজি ক্যান্ডেল তৈরি হয়েছে। সো আমি এটা হাঁটিয়ে দিচ্ছি। সো ডোজি ক্যান্ডেল তৈরি হয়েছে এবং ডোজির নিচে আপনারা সেল করবেন, ডোজির উপরে বাই করবেন, অর্থাৎ পিএসইউ যে আপনার ইন্ডেক্স আছে পিএসইউ ইন্ডেক্স, সো পিএসইউ ইন্ডেক্সে ন হাজার আটশো সাতষট্টি এর নিচে কিন্তু সেলিং অপরচুনিটি আসছে। এবং nifty ইনফ্রার ক্ষেত্রেও দেখুন একটি ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি হয়েছে এবং এই ক্যান্ডেলগুলো যখন টপে তৈরি হয় তখন কিন্তু অবশ্যই মার্কেটের জন্য একটি কনসার্ন থেকে যায় যে মার্কেট এখান থেকে কিন্তু কোলাপস বা ফল করতে পারে। কিন্তু রিয়ালিটি সেক্টরে এখানে বাইং আছে, দুটো ক্যান্ডেল যথেষ্ট পরিমাণে বাইং দেখাচ্ছে, নিচে থেকে কিন্তু অনেকটা বাইং এসছে, অর্থাৎ এইসব এরিয়ায় কিন্তু বাইং জোন এবং বায়াররা এখানে ওয়েট করছে। nifty আইটির ক্ষেত্রে আইটির ক্ষেত্রে নেগেটিভ ক্যান্ডেল ক্লোজ করেছে, সো আইটিতে বাইং আছে তবুও নেগেটিভ ক্যান্ডেল ক্লোজ করেছে, তো আমরা আইটিতে নেগেটিভই যাচ্ছি। সো ফিন সার্ভিসে পজিটিভিটি, মেটালে যথেষ্ট পরিমাণে পজিটিভিটি, অটো মেটাল এরা কিন্তু আউট পারফর্ম করছে, সুতরাং nifty র ক্ষেত্রে মার্কেট পজিটিভ হতে পারে। I T, pharma, auto metal, auto মেটালে দেখুন আপনি মেটালের ক্ষেত্রে বাইং এবং অটোর ক্ষেত্রেও বাইং। সো এক্ষেত্রে কিন্তু বাইং আসতে পারে। F M C G sector positive, energy sector positive, mid cap index যেটা আছে সেটাতে কিন্তু যথেষ্ট পরিমাণে নেগেটিভিটি এসছিলো এবং এই এই নেগেটিভ ক্যান্ডেলের উপরে যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু পজিটিভিটি এখান থেকে আশা করা যাচ্ছে না। সুতরাং এই নেগেটিভ ক্যান্ডেলের উপরেই একমাত্র মার্কেট পজিটিভ হতে পারে এবং এই নেগেটিভ ক্যান্ডেলের নিচে যদি চলে আসে বা এইসব ক্যান্ডেলের নিচে যদি মার্কেট চলে আসে কখনো, তাহলে কিন্তু আবার পুনরায় স্টপ লস হিট হয়ে মার্কেট কিন্তু আরও নিচে চলে আসার সম্ভাবনা ফুললি রয়েছে যদি এর নিচে আসে। যদি ওর উপরে থাকে মার্কেটে কোনো প্রবলেম নেই। ফার্মা সেক্টর ফুললি পজিটিভ। আপনার স্মল ক্যাপের ক্ষেত্রে ছোটো ক্যান্ডেল তৈরি হয়েছে, এটি কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাদের দায়িত্ব নিয়ে এখানে কাজ করতে হবে, কারণ কি এই ধরনের ছোটো ছোটো ক্যান্ডেল এবং মিড ক্যাপের মতোই যখনই ক্যান্ডেল এই ক্যান্ডেলটার নিচে চলে আসবে বা এই ক্যান্ডেলের নিচে আসার সঙ্গে সঙ্গে মার্কেটে কিন্তু স্টপ লস হিট হওয়া শুরু হবে এই ক্যান্ডেলগুলো। অর্থাৎ এই যে জোনটা আছে এই জোনটা কিন্তু খতরনাক জোন, এই জোনের নিচে যখন মার্কেট আসবে তখন কিন্তু মার্কেটে একটা বড় সড়ো স্মল ক্যাপে কোলাপস আসতে পারে বা সেল অফ আসতে পারে যদি এই জোনটার নিচে, অর্থাৎ এই জোনটাকে মার্ক করে রাখতে হবে। অর্থাৎ এই জোনের নিচে যদি মার্কেট কখনও আসার চেষ্টা করে, স্মল ক্যাপে যারা ইনভেস্ট করেছেন তারা কিন্তু এই ইন্ডেক্সটা দেখতে পারেন এবং ইন্ডেক্সটির নিচে যখনই আসবে এটা পার ডে না দেখে ডে শেষে দেখতে পারেন, তখন কিন্তু বড়সড় সেল অফ আসার সম্ভাবনা মার্কেটে থেকে যাচ্ছে। সো ডাউজন্স দেখুন, ডাউজন্স আজকে সানডে, আগের দিন কিন্তু ডাউজন্স উপরে গেছে এবং উপর থেকে কিন্তু প্রেশার এসছে। সো ডাউজন্সে কিন্তু প্রেশার আসছে, সুতরাং ডাউজন্সও ওখান থেকে কিন্তু নেগেটিভলি কাজ করতে পারে। ডাউজন্সে pressure number one, pressure number two, pressure number three, আর দেখুন এখান থেকে বাইং এক দুই, সো এই কটা ক্যান্ডেলের মধ্যে যদি ধরি তাহলে কিন্তু ডাউজন্স এখান থেকে প্রেশারের সংখ্যা বেশি আছে, অর্থাৎ ডাউজন্স কিন্তু নিচের দিকে আসতে পারে এবং এই লেভেলটা আবার একটু টাচ করে তারপরে উপরের দিকে যেতে পারে। সো ডাউজন্সের ক্ষেত্রেও মার্কেটে প্রেশার আসার সম্ভাবনা রয়েছে। সো মার্কেটে আর একবার সেল অফ আসার সম্ভাবনা এখান থেকে ডাউজন্সে দেখা যাচ্ছে। সো আমাদের মার্কেট কীভাবে রিয়াক্ট করে সেটা দেখা যাচ্ছে। এস ফাইভ হান্ড্রেড যথেষ্ট পরিমাণে নেগেটিভ হয়েছে এবং ন্যাসড্যাক অলরেডি নেগেটিভ হয়ে গেছে। সো হ্যাংসেং মার্কেট উপরে চলে গেছে, চায়না স্টিমুলাস প্রয়োগ করেছে, ইন্ডিয়া ভিক্স নিচে এসছে, সুতরাং মার্কেটে কিন্তু বড়সড় একটা হাঙ্গামা হওয়ার চান্সেস রয়েই যাচ্ছে। সো আমরা একবার দেখে নেব আমাদের ডিক্সি ইন্ডেক্সটা কীভাবে কাজ করে। দেখুন ডিক্সি ইন্ডেক্স যথেষ্ট পরিমাণে উপরের দিকে চলে গেছে এবং একশো তিনের কাছাকাছি চলে গেছে, একশো চারের উপরে যেটা আছে চারের উপরে কিন্তু সেল অফ আছে, সেল আছে, চারের উপরে যখনই যাবে তখন কিন্তু মার্কেটে একটি বড়সড় সেল অফ আসতে পারে। সো এই চার একশো চারের ইন্ডেক্সটার উপরে লক্ষ্য করবেন, এই চারের উপরে যখনই যাবে তখন কিন্তু সেল অফ আসতে পারে এবং এই যে সাপোর্ট এরিয়া আছে এখান থেকে কিন্তু মার্কেট বাউন্স করতে পারে। সুতরাং ডিক্সি দেখে যারা কাজকর্ম করবেন তারা কিন্তু এই একশো এরিয়াকে মার্ক করে নিতে পারেন এবং একশো চার এরিয়ার উপরে যখনই যাবে তখন কিন্তু মার্কেটে সেল অফ আসতে পারে। সো আমরা এখানে যদি দেখে নিই ইউএস ডলার, ইউএস ডলার কিন্তু নেগেটিভলি কাজ করছে, তো মার্কেটে কিন্তু আমাদের মার্কেটে পয়সা আসার সম্ভাবনা রয়েছে এবং যদি কিনা আবার উপরের দিকে ব্রেকআউট করে দেয় ইউএস ডলার তাহলে কিন্তু মার্কেট থেকে পয়সা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা কিন্তু চায়নাতে মার্কেটে যা পয়সাটা যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ কি চায়না রেট কাট এবং স্টিমুলাস দিচ্ছে মার্কেটে। সো তাদের ইকোনমিকে রিভাইভ করার জন্য দেখা যাক সেটা কীভাবে মার্কেট নেয়, সিরিয়াসলি কি negatively. So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। Thank you friends.